দুলু মহোদয় এবার তার সভাপতির বক্তব্য রাখছেন।
শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের এই চূড়ান্ত ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন, যিনি সুদূর লন্ডন থেকে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য মির্জা আব্বাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি, আমাদের পঞ্চগড়ের আজাদ ভাই, শামু ভাই এবং উপস্থিত সম্মানিত দর্শকবৃন্দ। আমি সব সময় বলে থাকি, এই খেলা খেলা নয়। আন্দোলনের সময় আমি বলেছিলাম এটি আন্দোলনের একটি অংশ ছিল। এখন বাংলাদেশ মুক্ত হয়েছে, নতুন বাংলাদেশ, এখন হচ্ছে দেশ গড়ার খেলা আমাদের। সুস্থ মানুষ, সুস্থ দেহ, তাহলে সুস্থ দেশ আমরা গঠন করতে পারবো। আমরা মনে করি আমাদের প্রিয় নেতা তারেক রহমান ইতিমধ্যে জাতির সামনে একত্রিশ দফা দিয়েছে রাষ্ট্র সংস্কারের। সে একত্রিশ দফার সঙ্গে আমরা সবাই আছি, সমর্থন জানাই নাকি হাত তুলে জানিয়ে দেন। সুতরাং এবার বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা, যিনি সুদূর লন্ডন থেকে আমাদের এই খেলায় উপস্থিত হয়ে লালমনিরহাট সহ রংপুর বিভাগের প্রতিটি মানুষকে গৌরবান্বিত করেছে, সেই প্রিয় নেতা আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বক্তব্য রাখবেন। জনাব তারেক রহমান।